ওমান প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ওমানি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমাদের আজকের ভিডিওতে বিশটি শব্দার্থ দশটি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং বাক্য দৈনন্দিন কাজে দরকার হবে বা হয়, এবং ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে হচ্ছে বিশটি শব্দ শেখাবো, একুশটি শব্দ দেব, তারপর দশটি বাক্য দেব। আমাদের প্রথম শব্দটি আছে নতুন। নতুনকে আমরা আরবিতে বলবো জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন। তার পরবর্তীতে আছে বাড়ি। আমরা বাড়িতে থাকি না, এই বাড়িকে আমরা ওমানে ভাষা, ওমানি ভাষা মানে আরবি ভাষা, তো আরবি ভাষাতে আমরা বলবো বেত। বেত মানে বাড়ি, তবে ওমানে আমরা অনেক জায়গায় মানজিল বলি। এরপর আছে গাড়ি। গাড়িকে আমরা ওমানি ভাষাতে বলবো সাইয়ারা। কি বলবো? সাইয়ারা। সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। বেত মানে বাড়ি, মানজিল মানে বাড়ি, সাইয়ারা মানে গাড়ি। তার পরবর্তীতে আছে দোকান। দোকানকে আমরা ওমানি ভাষাতে বলবো মাহাল। আরবি শব্দ মাহাল মানে হচ্ছে দোকান। আবার দোকানের ভিতর বিভিন্ন ভাগ ভাগ আছে, যেমন বাকালা মানে মুদি দোকান, হাল্লাক মানে সেলুন মানে নাপিতের দোকান। তারপরে আছে ফার্মেসি। ফার্মেসিকে আমরা আরবিতে বলি সাইদালিয়া। সাইদালিয়া মানে হচ্ছে ফার্মেসি বা ঔষধের দোকান। এরপরে আছে রুম। ধরুন একটা রুমের ভিতরে আছি, মানে একটা বাড়িতে অনেকগুলো রুম আছে। রুমকে আরবিতে বলা হয় গোরফা। আরবি শব্দার্থ গোরফা মানে হচ্ছে রুম। তার পরবর্তীতে আছে বাথরুম। বাথরুম বা ওয়াশরুম, এটাকে আমরা আরবিতে বলবো হাম্মাম। আরবি শব্দার্থ হাম্মাম মানে হচ্ছে বাথরুম বা ওয়াশরুম। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, আর পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে আমি। আমরা আমি বলি না, এই আমিকে আমরা ওমানে বলবো আনা। আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি। আনা মানে আমি। তার পরবর্তীতে আছে আমার। কোন একটা জিনিস আমার, এই আমার বলতে গেলে আমরা বলবো হাগ্গি। হাগ্গি মানে আমার, আবার মালানা মানেও আমার। মালানা বা হাগ্গি মানে হচ্ছে আমার। তার পরবর্তীতে আছে, ধরুন আমি এটাকে বলবো আনা, আর যদি বলতে যাই আপনি, আপনি বা তুমি, তখন আমরা বলবো আন্তা, আর একটা হচ্ছে ইনতা। আন্তা বলবো হচ্ছে আপনি বললে, আর তুমি বললে আমরা বলবো ইনতা।
তার পরবর্তী শব্দটি আছে কাজ। আমরা কাজ করি না, আমরা আমেল বা শ্রমিক, আমরা কাজ করি। এই কাজকে আমরা আরবিতে বলবো সগোল। ওমানি শব্দ যা আরবি শব্দ তা, মানে লেখাতে ওমান না লেখলে অনেকে আছে যে ভাই আমি কি সৌদির ভাষা শিখবো নাকি? ভাই সৌদির ভাষা ওমানের ভাষা আলাদা কি? হ্যাঁ আলাদা হয়, দুই চারটা শব্দ একটু ডিফারেন্স আছে, বাট শব্দ তো একই, সব কথা তো সেই একই। তো যাই হোক, এরপরে আছে বেতন। বেতনকে আমরা বলবো রাতিব। রাতিব মানে হচ্ছে বেতন। এরপর আছে দরকার। কোনো একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা বলবো লাজেম। মালানা লাজেম আমার দরকার, মালানা মানে আমার, লাজেম মানে দরকার। তারপর অনেক, অনেক বা বেশি, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো জেয়াদা। জেয়াদা মানে অনেক, আবার ওয়াজেদ মানে অনেক, ওয়াজেদ মানেও অনেক, জিয়াদা মানেও অনেক। অনেক শব্দ আছে যেগুলার দুইটা তিনটা মানে থাকে। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে কোথায়। একটা জিনিস আছে কোথায় আছে, কোথায় বলতে গেলে আমাকে বলতে হবে হোয়েন। ওমানি ভাষা হোয়েন মানে হচ্ছে কোথায়। এরপর বলতেছি কখন। কখন, ধরুন আপনি এসেছেন আমার বাড়িতে, আমি আপনাকে বললাম কখন এসেছেন। তো কখন বলতে গেলে আমরা বলবো মিতা। মিতা মানে হচ্ছে কখন। ইনতা মিতাইজি, তুমি কখন এসেছো। এই মিতা শব্দের অর্থ হচ্ছে কখন। তারপরে আছে কেন। আমরা বলি না হুয়াই, ইংরেজিতে বলি why not, কেন নয়। Why you you will go, কেন তুমি যাবে। তো হুয়াই মানে কেন, আর আরবিতে হচ্ছে লেইশ মানে কেন, লেইশ মানে হচ্ছে কেন। তার পরবর্তীতে আছে কেমন। কেমন এটাকে আমরা আরবিতে বলবো কেইফ। আরবি শব্দার্থ কেইফ মানে হচ্ছে কেমন। এর পরবর্তী শব্দটি আছে কে। ধরুন আমি বলতেছি কে এসেছে, কে কাজ করবে, কে জানে, কে ভালোবাসে। কে মানে কি কে, এটা বলতে গেলে আমরা বলবো মিনু, মানে বলবো মিনু। অনেকে আমরা মিন বলি, বাট দেখুন আমি বলতেছি মিন মানে হচ্ছে থেকে, মিনু মানে হচ্ছে কে। অনেকে আমরা কে বলতে গিয়ে মিন ব্যবহার করি, বাট এটা ঠিক না। তো যাই হোক, এরপর আছে কাম। কাম মানে হচ্ছে কত। আমরা বলি না কত, এটা বলতে গেলে আমরা ইংরেজিতে বলি how much, আর এটাকেও মানে আমরা বলবো কাম, হাদা কাম ফুলুস, এটা কত টাকা। এর পরবর্তীতে আছে শুক্রান। আরবি শব্দ শুক্রান মানে হচ্ছে ধন্যবাদ। কাউকে thank you জানালে তখন আমরা শুক্রান বলবো আরবিতে। আবার যদি বলি অসংখ্য ধন্যবাদ, thank you very much, তখন আমরা বলবো হচ্ছে শুক্রান জাজিলা, শুক্রান জাজিলা বলবো।
তো এর পরবর্তীতে ধরুন আমি বলতেছি আমি জানি, এখন কোন একটা ব্যাপারে আমি জানি, তো আমি জানি এটা বলতে গেলে আমরা বলবো আনা মালুম। আনা মালুম মানে হচ্ছে আমি জানি। আনা মানে আমি, মালুম মানে জানি। যদি আমরা বলতাম আমি জানি না তাহলে আমি বলতাম আনা মো মালুম বা আনা মাফি মালুম মানে হচ্ছে আমি জানি না। আর আমি জানি তখন আমরা বলবো আনা মালুম। এরপর আমি ওমানে নতুন এসেছি, আমার কোনো কাজ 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 কাম পাইনি, আমি বলতেছি আমি কাজ চাই। আমি কাজ চাই এটা বলতে হলে আমাকে বলতে হবে আনা এবি সগোল। আনা এবি সগোল মানে হচ্ছে আমি কাজ চাই। আনা এবি আমি চাই, সগোল মানে কাজ, আনা এবি সগোল আমি কাজ চাই। এরপর ধরুন আপনি আমার বন্ধু, তো আমি বলতেছি তুমি আমার বন্ধু, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে ইনতা মালানা সাদিক। ইনতা মালানা সাদিক তুমি আমার বন্ধু। ইনতা মানে তুমি, মালানা সাদিক আমার বন্ধু, তাহলে ইনতা মালানা সাদিক তুমি আমার বন্ধু। ভাই সহজ কিন্তু, কিন্তু ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। এরপর আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি যে কোথায় কাজ করো, কোথায় কাজ করো বা কোথায় কাজ করেন, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন সগোল সাউই। হোয়েন সগোল সাউই মানে হচ্ছে কোথায় কাজ করো বা কোথায় কাজ করেন। দেখুন হোয়েন মানে কোথায়, সগোল সাউই কাজ করো, হোয়েন সগোল সাউই কোথায় কাজ করো। এরপর কোন একটা জিনিসের দাম অনেক, তো আমি বলতেছি এটা অনেক টাকা, এটা অনেক টাকা। এটা যদি আমরা আরবিতে বলতে যাই আমরা এভাবে বলবো হাদা জিয়াদা ফুলুস। হাদা জিয়াদা ফুলুস মানে এটা অনেক টাকা। হাদা মানে এটা, জিয়াদা মানে অনেক, ফুলুস মানে টাকা। হাদা জিয়াদা ফুলুস এটা অনেক টাকা। তো আমরা কিন্তু পাঁচটা বাক্য অলরেডি শিখিয়ে দিয়েছি, পাঁচটা বাক্য মুখস্থ করুন বা বুঝে নিন। তার পরবর্তী ধাপে যাচ্ছি, আরো পাঁচটা দেব। তো এখন আমি আপনাকে বললাম তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায় আমি যদি জিজ্ঞাসা করি আমাকে বলতে হবে হয়ে নিনতা বেত, হয়ে নিনতা বেত, বা আমি এইভাবে বলতে পারি হয়ে নিনতা মানজিল, হয়ে নিনতা মানজিল তোমার বাড়ি কোথায়। এর পরবর্তী বাক্যটি আছে আমি বাজারে যাব। ধরুন আমি বাজারে যাব, এটা যদি বলতে যাই তাহলে আমাকে আরবিতে বলতে হবে আনা রোসুক, আনা রোহ সুক, আমি বাজারে যাব। ইংরেজি ইংরেজিতে হলে আমরা কি বলতাম I will go market, আমি মার্কেটে যাব বা বাজারে যাব। তো এটাকে আমরা আরবিতে বলবো আনা রোহ সুক, সুক মানে বাজার বা মার্কেট।
তো এরপর ধরুন আমি ঘরের ভিতরে আছি, আমাকে ডাক দিলেন আপনি, হোয়েন ফিনতা, তুমি কোথায় আছো? আমি বললাম আনা ফি, আনা ফি আমি আসি দাখেল গোরফা রুমের ভিতরে। আনা ফি দাখেল গোরফা, আমি রুমের ভিতরে আছি। এটাই তো আমাদের বাক্য। তার পরবর্তী বাক্যটি আছে কাজ কোথায় আছে। আমি আপনার আন্ডারে কাজ করি, বাট কাজ কোথায় আছে আমি জানি না। আনা মাফি মালুম হোয়েন ফিসগোল, আমি জানি না কোথায় কাজ আছে। তো এই হোয়েন ফিসগোল মানে হচ্ছে কোথায় কাজ আছে বা কাজ কোথায় আছে। হোয়েন মানে কোথায়, ফি মানে আছে, মৌজুদ মানেও আছে। হোয়েন মৌজুদ সগোল এটাও বলতে পারতাম, বাট এটা বলবো না, আমরা বলবো হোয়েন ফিসগোল। এরপর আমি ধরেন অনেকটা ক্লান্ত, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তো আমরা বলি না আমি অনেক ক্লান্ত বা আমি খুব ক্লান্ত। এটা আমরা যদি আরবিতে বলি তাহলে আমরা বলবো আনা জিয়াদা তাবান, আনা জিয়াদা তাবান, আমি অনেক ক্লান্ত। তো আনা আমি, জিয়াদা অনেক, তাবান ক্লান্ত, আনা জিয়াদা তাবান আমি অনেক ক্লান্ত। এটাই হচ্ছে আমাদের শেষ বাক্য। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।